নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে এক বাটি ময়দা আর হাফ বাটি আটা দিয়ে আমি একদম মুচমুচে দারুণ টেস্টি Nimki বানিয়েছি। এগুলো খেতে এত ভালো হয়েছিল কি বলবো, বাচ্চারা তো সঙ্গে সঙ্গেই শেষ করে ফেলার কথা, এত ভালো। তার জন্য এক বাটি আমি ময়দা নিয়েছি আর তার 3 ভাগের 1 ভাগ আটা নিয়েছি ছোটো বাটি দিয়ে। ময়দা আটাটার মধ্যে আমি এখানে 2 চামচ ঘি দিয়েছি আর 3 চামচ সাদা তেল দিয়েছি। দিয়ে ময়ানটা ভালো করে মেখে নিয়েছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাহায্য করার জন্য, আমাকে ভালোবাসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খারাপ হলে জানাবেন, ভালো হলে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর মধ্যে আমি বিট নুন দিয়েছি, বিট নুনটা অল্প দেবেন তাহলে মুচমুচে হবে। আর অল্প একটু চিনি দিয়েছি আর দিয়েছি কালো জিরে। আমরা জোয়ানও দিতে পারেন, আমি কালো জিরে দিয়েছি। দিয়ে তেল জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মাখবো। এটা রুটি লুচি যেমন ডো হয় তার থেকে একটু শক্ত হবে। এরমভাবে যত হাতে করে ঠাসবেন তত ভালো হবে। এরমভাবে অল্প জল দিয়ে থেসে থেসে এটাকে মেখে নেব। একবারে জল দেবেন না। দেখুন এরকম একটা ডো তৈরি হচ্ছে, ভালো করে ঠাসবো। ঠাসা হয়ে গেলে এবারে এর মধ্যে একটু তেল লাগিয়ে মিনিট 5-6 মতো রেস্টে রেখে দেবো। এটা কোনো ঢাকা দেবো না এখন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখুন না। আপনারা তো বাড়িতে বানান, একবার নয় আমার মতো বানিয়ে দেখুন। দেখুন ডোটা হয়ে গেছে। এবার এর মধ্যে তেল মাখিয়ে মিনিট 5-6 রেখে দেবো। এবার বেলা চাকতিতে নিয়েছি, দিয়ে এটাকে লেচি করে নিয়েছি। লেচিটা আমার এটা ক্যামেরা করা হয়নি। দিয়ে এরকমভাবে দুভাগ করে এখন পাতলা করে বেলে নিচ্ছি। কতটা মোটা হয়েছে দেখুন, একদম পাতলা বেলবেন না। এবার এটা আমি ওই যে ছোটো ছোটো কোটো ঢাকনা থাকে ডিজাইন করার জন্য, আমি ঢাকনা দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি এরমভাবে। এই যে ঢাকনাটা দেখছেন, এরমভাবে গোল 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 করে কেটে নিচ্ছি। এতে বাচ্চারা খেতেও খুব মজা পাবে, দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। এরমভাবে করে নিচ্ছি।
শেষটাই তো বলছি।
দেখুন কত সুন্দর এসে গেছে। তারে আমি নাই চিনি গো, সে কি আমায় চিনে নেবে এই নব ফাল্গুনের রাতে। জানি নে জানি নে তারে আমি নাই চিনি গো, সে কি। দেখুন কত সুন্দর লাগছে না টিপের মতো। এরমভাবে বাকিগুলো আবার দেখাচ্ছি, এরমভাবে করে নিলাম, আপনারাও করে নেবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখুন।
বন্ধ করে দিচ্ছি,
এবার গ্যাসে এগুলো রেখে দিয়ে একটুখানি হাওয়াতে রেখে দেবেন মিনিট 2-3 এরমভাবে।
সব বেরোচ্ছে না যে।
বেশ একটু শুকনো শুকনো, মানে হাওয়াতে থাকলে কী হবে, একটু শুকনো শুকনো হয়ে যাবে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলটা গরম হয়ে যায়, তেলটা একটু বেশি দেবেন, তেলটা খুব গরম করে নেবেন না, যখন একটু গরম হবে তখন এগুলোকে দিয়ে দেবো। গ্যাসটাকে লোতে রেখে দেবো, তাহলে এটা কী হবে, ভিতরটা একদম মুচমুচে হয়ে যাবে। আর যদি হাই ফ্লেমে করেন তাহলে উপরটা মানে মুচমুচে হবে, ভেতরটা মুচমুচে হবে না। এরমভাবে প্রথমে একটা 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 করে দিয়ে দিয়ে দেবেন, এরমভাবে করবেন, করতেও খুব ভালো লাগে। আজকে আমি এসেছি আমার বাপের বাড়িতে, বাপের বাড়ি থেকে ভিডিওটা করছি, কারণ কালকে হচ্ছে কার্তিক পুজো, আর আমাদের এখানে কার্তিক পুজো খুব ধুম হয়, দারুণ, খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়। আপনারা সময় পেলে একবার আসবেন, কাটোয়ার কার্তিক ঠাকুর খুব ভালো। তাই আমি বাপের বাড়ি থেকেই ভিডিওটা করছি। আর এই নিমকিগুলো ওই পুজোর জন্যই করা হচ্ছে, বাড়িতে অনেক লোক আসবে। দেখুন এরমভাবে গ্যাসটাকে প্রথমে লোতে দেবেন, তারপরে মিডিয়ামে দিয়ে এরমভাবে লাল লাল করে ভেজে তুলে নেবেন। দিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে কাগজে দিয়ে প্রথমে এগুলো তুলে নিচ্ছি। এটাকে ডবল ফ্রাই করতে হবে, আর একবার ভাজতে হবে, তাহলে আরও মুচমুচে হবে, আরও টেস্টি হবে। আর এটা আপনি দেখুন, আমি আবার ফের দিয়ে আর একবার ভেজে নিচ্ছি। এটা আপনি রেখে দিতে পারবেন পুরো এক মাস পর্যন্ত, একটু নষ্ট হবে না, দারুণ টেস্টি। বাকিগুলো এরমভাবে ভেজে নিচ্ছি। এবার তুলে জল তেল ঝরিয়ে নিচ্ছি। দেখুন কতটা আওয়াজ হচ্ছে, দেখুন।
দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই বানাবেন, খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানবেন। ধন্যবাদ।